আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি। মোবাইলের মতো টাচের মতো কাজ করে, চাইলে আপনার নাম লিখে নিতে পারবেন কাস্টমাইজ করে। আকর্ষণ আছে কিন্তু, আমরা কিন্তু আরেকটা বেডরুম সেট দেখাবো।
ভাই
এটা কিন্তু অর্ডারি প্রোডাক্ট, ওই যে নাম লেখার কথা বলছিলাম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন।
আচ্ছা
এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক সেল করছি। সবকিছু কি ভিডিওতে দেখায় দেবো না, যারা অর্ডার করে তাদেরকে দেখাবো।
ভাই একটু সিম্পল দেখায় দেন।
আচ্ছা একটু দেখায় দিই।
আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার বিন টিন সবই আছে, সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান।
আজকের ভিডিওতে ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং থাকবে দুইটা বেডরুম সেট, মানে রোজার ঈদ উপলক্ষে।
আচ্ছা, রোজার ঈদ উপলক্ষে। আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে থাকুন। যারা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস বেডরুম সেট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশালি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই কি কি আইটেম থাকবে বেডরুম সেটে?
আচ্ছা বেডরুম সেটে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সের একটা খাট, সাথে থাকবে একটা সাইড বক্স, সাথে থাকবে একটা আলমারি 3 পাল্লার, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটা টুল থাকবে, আর পাশাপাশি একটা ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, তিন পাল্লা একটা আলমিরা, কত সুন্দর দেখেন, টুল থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে,
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি পাবেন, 100% লিখিত থাকবে, ঠিক আছে।
লিখিত গ্যারান্টি দিবেন ভাই, লিখিত থাকবে, ক্যাশ মেমো লিখিত। দেখেন ভিউয়ার্স, একেবারে লিখিত গ্যারান্টি থাকবে।
আর আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
আচ্ছা
আজকে প্রথমে এই খাটটা দিয়ে শুরু করি। মানে এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একবার চমৎকার একটা ডিজাইন করা আছে এখানে, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই দেখেন কি সুন্দর কালার,
খুবই লাক্সারিয়াস একটা ডিজাইন। এটা হচ্ছে বাইরের ডিজাইন, আসলে আমাদের দেশি কোনো ডিজাইন না। আর এগুলো হচ্ছে আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
খুবই চমৎকার।
এগুলো কিন্তু আমরা বাইরে, এগুলো থাইল্যান্ড থেকে আসে, ঠিক আছে, অ্যাক্রিলিক শিট ইউজ করা, হ্যাঁ ইনপুট করা।
আচ্ছা, সম্পূর্ণ ইম্পোর্ট করা এগুলা।
আর লেগ সাইডটা দেখেন, লেগ সাইডটা কিন্তু আরো চমৎকার একটা ডিজাইন করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, চমৎকার একটা ডিজাইন করা দেখেন, প্রিমিয়াম একটা কোয়ালিটি ভিউয়ার্স, খুবই চমৎকার দেখেন।
জি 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 জি। আর পাশাপাশি থাকবে আমরা একটা সাইড বক্স থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা এই দেখেন একটা ডয়ারে আপনার চ্যানেল ইউজ করা আছে।
একটা সাইড বক্স থাকবে। ভাই এত স্মুথ চলতেছে ডয়ার,
প্রত্যেকটা ডয়ারে আমাদের চ্যানেল ইউজ করা, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন প্রত্যেকটা ডয়ারে আমাদের চ্যানেল ইউজ করা আছে। আর নিচে কিন্তু পায়াটা আপনার এসএস এর হবে, এগুলো গোল্ডের হবে বা আর্টিফিশিয়াল গোল্ড আর কি, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, পুরাই গোল্ড দেখেন। আচ্ছা ওকে,
আর পাশাপাশি থাকবে একটা 3 পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি, ঠিক আছে।
বিগ সাইজের একটা আলমিরা দেখেন।
একটু ভিতরটা একটু খুলে দেখাই। এই যে এই পাশে সেলফ সিস্টেম থাকবে, এখানে কোট হ্যাঙ্গার, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা এটা তো চ্যানেল আছে, দেখেন ভিউয়ার্স কত পরিমাণের স্পেস থাকতেছে।
হ্যাঁ এগুলাতে আপনার চ্যানেল ইউজ করা থাকবে, জি। আর এই পাশটা একটু দেখাই, এই পাশে কিন্তু আপনার দেখেন সেলফ সিস্টেম করা আছে, এখানে আপনার সেম কবজা ইউজ করা আছে, এখানে আলাদা সাপোর্ট কিন্তু ইউজ করা, জি আলাদা সাপোর্ট ইউজ করা আছে।
ওরে ভাই সাপোর্টও করে দিছেন দেখেন ভাই, উপরে কি স্পট,
এগুলা হ্যাঁ উপরে স্পট লাইট ইউজ করা আছে।
ওরে ভাই
যখন আপনার আলমারি পাল্লাটা খুলবেন, এটার আলোটা কিন্তু ভিতরে পাস হবে, জি ভিতরে দেখা যাবে, জি ভাই।
ভিতরে দেখা যাবে। আচ্ছা কার্নিশটা তো ভাই পুরাই গোল্ড করে দিছেন একবারে।
কানিসটাও আপনার গোল্ডেন ইউজ করা আছে এখানে, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই দেখেন খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
চমৎকার একটা ডিজাইন করা আছে এখানে। আর এটার মেন আকর্ষণ হচ্ছে আপনার আপুদের ক্রাশ, আপুরা যে ভ্যানিটিটা পছন্দ করে, এটা হচ্ছে টাচ মিরর একটা ভ্যানিটি, ঠিক আছে।
টাচ মিররও থাকবে।
এখানে দেখেন মানে আপনার হাতে কিন্তু লাগবেই না, এটা এটা কিন্তু ভিতরে, ঠিক আছে।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স কতটা সুন্দর।
এটা হচ্ছে মোবাইলের মতো টাচের মতো কাজ করে এটা, ঠিক আছে।
ওরে ভাই কি দিছেন রে ভাই, খুবই চমৎকার।
চমৎকার একটা ডিজাইন করা আছে এখানে। আর কেউ যদি চান এটা ডিজাইন আপনার চেঞ্জ করে নেবেন, ডিজাইন চেঞ্জ করে দেওয়া যাবে, চাইলে আপনার নাম লিখে নিতে পারবেন কাস্টমাইজ করা, ঠিক আছে।
আচ্ছা ভাই, কাস্টমার চার্জ নাই?
কাস্টমার না, এক টাকাও চার্জ লাগবে না, এক্সট্রা কোনো চার্জ নেব না।
দেখেন রে ভাই
আর এই দেখেন এখানে আপনার খুব খুব করা আছে, চাইলে আপনি কসমেটিকগুলো আলাদা আলাদা করে রাখতে পারবেন।
কি রাখছে ভাই, সব দেখা যাবে।
হ্যাঁ, এখান থেকে সব দেখা যাবে।
এটা সলিড মিরর থাকবে,
আর আমাদের প্রত্যেকটা ডয়ারে আপনার চ্যানেল ইউজ করা, প্রত্যেকটা ডয়ারে।
চ্যানেল আছে রে ভাই। ওরে ভাই রে ভাই, দেখেন কি সুন্দর কালার,
এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে এখানে। আর পাল্লাটা একটু খুলে দেখায়, এই যে দেখেন পাল্লা কিন্তু অনেক স্পেস পেয়ে যাবেন।
অনেক স্পেস আছে দেখেন।
আর নিচের পায়াটা কিন্তু আপনার এসএস এর, ঠিক আছে, এসএস এর গোল্ড, জি আর্টিফিশিয়াল গোল্ড ভাই, অরিজিনাল গোল্ড না, অনেক দাম ভাই, 1.5 লাখ টাকা ভরি এখন, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা এসএস এর একেবারে গোল্ড থাকতেছে, আর্টিফিশিয়াল গোল্ড। দেখেন ভিউয়ার্স, চমৎকার ভিউয়ার্স। ওরে ভাই
এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন করা আছে এখানে, মানে এটা হচ্ছে আপনার শ্যাম্পিং গোল্ডেন কালার করা আছে, শ্যাম্পিং কালার এটা।
কি সুন্দর কালার করছেন ভাই, খুবই সুন্দর দেখেন।
আর একটু ডয়ারটা খুলে দেখাই, এই যে ভিতরেও চমৎকার কালার করা আছে, 100% সেম ফিনিশিং করা থাকবে।
আচ্ছা একেবারে দেখেন ভিউয়ার্স, গর্জনের উপরে কি সুন্দর কালার।
আর এগুলো গর্জনে প্লাই ইউজ করা আছে, গর্জনে প্লাই ইউজ করা আছে।
আচ্ছা গর্জনের উপরে অনেক সুন্দর কালার দেখেন,
আর দেখেন চমৎকার কালারটা করা, ফিনিশিংটা দেখেন স্মুথ ফিনিশিং করা আছে।
একেবারেই স্মুথ। আচ্ছা বেসমেন্টটা কি দিয়ে করছেন ভাই?
বেসমেন্টটা কিন্তু আমাদের কাঠের, ঠিক আছে। আমরা বেসমেন্টে সবসময় কাঠ ইউজ করি, যখন গটর মুছ হয় পানি টানি লাগলে নষ্ট হতে পারে, ঠিক আছে, ওই ক্ষেত্রে আপনার নষ্ট হবে না।
আচ্ছা এটা বিছানা কি দিবেন ভাই?
বিছানাটা আপনার গর্জনে প্লাই ইউজ করছে, গর্জনে প্লাই, জি।
গর্জনের ফ্লাই দিবেন? চমৎকার দেখেন ভিউয়ার্স, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এটা।
আর এই হলো আমাদের প্রথম বেডরুম সেটটা। আকর্ষণ আছে কিন্তু, আমরা কিন্তু আরেকটা বেডরুম সেট দেখাবো।
আচ্ছা আকর্ষণও রাখছেন।
অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আর একটা বেডরুম সেট নিয়ে আসছি, ওটাতে ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস ছিল আমাদের 1,30,000 টাকা।
ওকে
আজকে 1,30,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা।
ভাই, 1,25,000 টাকায়
1,25,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে একটা ম্যাট্রেসও ফ্রি দিয়ে, ম্যাট্রেস ফ্রি দিয়ে দিলাম।
ভাই ম্যাট্রিক্সও ফ্রি দিবেন। আচ্ছা ম্যাট্রিক্সটা উন্নত মানের ম্যাট্রিক্স ভাই।
এলা চলেন আসেন আসেন আরেকটা বেডরুম সেট দেখাই, ঠিক আছে।
ওরে ভাই দেখেন রে ভাই,
এটা কিন্তু অর্ডারি প্রোডাক্ট, ওই যে নাম লেখার কথা বলছিলাম, ঠিক আছে। এই যে দেখেন এটা কিন্তু অর্ডারি প্রোডাক্ট, যেহেতু এটা তার নাম লেখা আছে।
যে কোনো নাম চাইলে লিখে নিতে পারবে।
যে কোনো চাইলে, যে কোনো আপনি চাইলে আপনার লাভ রিয়েক্ট দিয়ে বা আপনি যেভাবে চান, আপনার না এক্সট্রা কোনো চার্জ নিব না, এক টাকাও নিব না আমরা এক্সট্রা।
দেখেন ভিউয়ার্স, এখানে কোনো চার্জ লাগবে ভাই? কোনো চার্জ লাগবে না। দেখেন ভিউয়ার্স কতটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে একটা।
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে কি কি থাকতেছে একটু বলে দেই।
ওকে
প্রথমে একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, এটাও ফুল বক্স হবে।
ফুল বক্সের।
আসলে জায়গার স্বল্পতার কারণে আমরা আসলে বিছায় দেখাইতে পারি নাই।
ওরে ভাই দেখেন viewers,
এটাও ফুল বক্স হবে একটা খাট, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন, সাথে একটা সাইড বক্স, আর থাকবে আকর্ষণীয় মডেলের একটা ভ্যানিটি ড্রেসিং table, এখানেও স্পট লাইট ইউজ করা আছে।
side box, vanity, spot light আছে।
এটা কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ।
আচ্ছা
আর এখানে আপনার পাল্লা থাকবে, এখানে আপনার ড্রয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, চ্যানেল ইউজ করা, ঠিক আছে।
ড্রয়ার থাকতেছে, এই চ্যানেল ইউজ করা। ভাই এই ভিতরে কি রাখছেন ভাই?
না এটা হচ্ছে এটা লাইট, এটা লাইনটা আর কি এখানে দিয়ে, যেহেতু আমরা এখন ডেলিভারি দিয়ে দিব, জাস্ট এটা আমরা এখানে সব গুছায় রাখছি এখানে।
ও আচ্ছা আচ্ছা, ডেলিভারি চলে যাচ্ছে। Okay viewers, world class furniture কিন্তু সবসময় ডেলিভারি আপডেটগুলো দিয়ে থাকে, আর যে প্রোডাক্টটা ডেলিভারি যায় সেটাই হচ্ছে ভিডিও করে থাকে।
জি জি জি, আর ওইটাই ভিডিও করি আমরা, জি।
ওকে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও।
আর যারা অর্ডার করতেছেন অবশ্যই 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে।
আচ্ছা
অলরেডি আমাদের ঈদ কিন্তু সামনে, অলরেডি চলে আসছে আমাদের ঈদ, ঠিক আছে।
ওকে,
ঈদ চলে আসলে অবশ্যই আগে একটু সময় নিয়ে অর্ডার করবেন, মিনিমাম চেষ্টা করবেন যে 10-15 দিন সময় হাতে নিয়ে অর্ডার করার জন্য, ঠিক আছে?
ওকে,
তাহলে আপনি প্রোডাক্টটা আগে পাবেন, অবশ্যই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা পাবেন। আর এই যে ওয়ার্ডরোব থাকবে, চমৎকার একটা ডিজাইন করা আছে, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ওয়ার্ডরোব।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন।
আচ্ছা
এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা কিন্তু অনেক সেল করছি, ঠিক আছে?
আচ্ছা, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ভাইরাল বেডরুম সেট এটা।
হ্যাঁ, ভাইরাল বেডরুম সেট, এটা আমাদের মানে এটাই আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছে এটা আমাদের, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটার পায়াটা আবার একটু ভিন্ন রকম ভাই, না?
হ্যাঁ, এটার পায়াটা একটু একটু ভিন্ন রকম।
এটার পায়াটা একটু ভিন্ন রকম থাকবে।
জি
গদিগুলো, গদির ডিজাইনটা ভিউয়ার্স, এটার গদি আর এটার গদি কিন্তু একটু ডিস্টেন্স।
জি জি জি, হ্যাঁ, কালারটা সেম, মানে ডিজাইনটা চেঞ্জ এবং কালারটা সেম হবে, ডিজাইনটা চেঞ্জ।
ওকে, আচ্ছা
আর পাশাপাশি আপনার একটা এটার সাথে একটা ওয়াল শোকেস থাকবে, ওয়াল শোকেস থাকবে, তিন পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, চমৎকার একটা ডিজাইন করা থাকবে।
আচ্ছা, একটা ওয়াল শোকেসও রাখছেন, চমৎকার।
আপনার মিরর ইউজ করা আছে, দেখেন প্রত্যেকটা আমরা মিরর সম্পূর্ণ গ্লাসের কাজ থাকবে।
সম্পূর্ণ গ্লাসের কাজ থাকবে এটাতে। ওকে,
নিচে দুইটা ডয়ার, এখানে দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, দুইটা ডয়ার থাকবে এখানে।
হ্যাঁ, দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এই যে দেখেন দুইটা ডয়ার পেয়ে যাচ্ছেন, দুই পাশে দুইটা পাল্লা, সেম ফিনিশিং করা আছে।
দেখেন ভিতরের কালার, বাইরের কালার খুবই চমৎকার।
আর এটার সাথে আপনার বিগ সাইজের একটা চার পাল্লার আলমারি, চার পাল্লার আলমারি, ভাই এটাতে একটা আকর্ষণ আছে, ঠিক আছে?
চার পাল্লার একটা আলমিরা দেখেন, আকর্ষণ আছে ভাই।
সব কিছু কি ভিডিওতে দেখায় দেবো না, যারা অর্ডার করে তাদেরকে দেখাবো।
ভাই একটু সিম্পল দেখায় দেন।
আচ্ছা একটু দেখায় দিই। আচ্ছা প্রথমে দেখাই একটা আলমারি, চার পাল্লা, দুই পাশে দুইটা, মাঝখানে দুইটাতে মিরর হবে।
ওকে, দেখেন ভিউয়ার্স,
ভিতরটা একটু খুলে দেখাই। এই যে এই পাশে সেলফ, এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
শাড়ির হ্যাঙ্গার।
এটাও যেহেতু ডেলিভারি যাবে, এটা স্পটের লাইনটা কিন্তু এখানে খোলা আছে, ঠিক আছে? লাইনটা দেওয়া আছে ভিতরে।
দেখেন ভিউয়ার্স, সব কিন্তু ডেলিভারি আপডেট পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা ডেলিভারি চলে যাবে। আর এটার মেন আকর্ষণ হচ্ছে এই পাশটা, ঠিক আছে?
আচ্ছা, এই পাশে আকর্ষণটা দেখেন
এই পাশটা দেখাই, এখানে একটা জাস্ট খালি একটা ডয়ার, ঠিক আছে?
ভাই, আকর্ষণ তো কিছু দেখি না ভাই।
এটা আসলে ডয়ার না, ঠিক আছে?
আচ্ছা, এটা ডয়ার না এটা?
ডয়ারের ভিতর থেকে বাচ্চা বের হবে, ঠিক আছে?
এই যে দেখেন ভিউয়ার্স, একেবারে গোপন ডয়ার থাকবে।
ঠিক আছে, মানে এটাতে একটা গোপন ডয়ার আছে, ঠিক আছে?
ওকে, দেখেন ভিউয়ার্স।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটাতে আর একটা আরো দেখায় দিব।
আচ্ছা না ভাই, এটা একটু হাইট থাক, যারা অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে দেখেন একটা পাল্লা আছে, ঠিক আছে?
আচ্ছা, এখানে একটা পাল্লা আছে, দেখেন ভিউয়ার্স,
মানে আরো অনেক মানে সিক্রেট জিনিস আছে, এটা আসলে এখন দেখাবো না, ঠিক আছে?
ভিডিওতে এটা দেখানো যাবে না, যারা অর্ডার করবে তারা দেখতে পারবেন ভিউয়ার্স।
যারা অর্ডার করবে শুধু তাদেরকেই দেখাবো। জি জি জি
অবশ্যই ভিডিওতে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে এই সিক্রেট জিনিসগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি, দেখে নিতে পারবেন। জি আচ্ছা, আমাদের এই ফুল বেডরুম সেটটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
ওকে ওকে,
আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পাবেন 10 বছর লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট, হ্যাঁ লিখিত গ্যারান্টি পাবেন।
একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে আমাদের 1,50,000 টাকা, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, 1,50,000,
1,50,000 টাকা। আজকে আমরা 1,50,000 টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা। তাও ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, সাথে একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
1,45,000 টাকায় ম্যাট্রেস ফ্রি থাকবে।
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা অর্ডার করতেছেন আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
আচ্ছা ভিউয়ার্স,
আর গুরুত্বপূর্ণ একটা কথা বলে দেই, আর আমরা কিন্তু কমেন্টে কেউ নাম্বার দেই না, ঠিক আছে?
আচ্ছা ওকে
অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই টাইটেল দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর জি
ওকে ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট একটা নিউজ এটা হচ্ছে, ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
কেননা কমেন্টে নাম্বার দিয়ে ওই নাম্বারে যোগাযোগ করছে, যোগাযোগ করার পরে আপনার টাকা দিছেন, টাকা মেরে দিছে, প্রোডাক্ট পান নাই, ওইটার জন্য কিন্তু দায়ী ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থাকবে না, ঠিক আছে?
ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই। ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই এই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
জি জি জি।
আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার বিন টিন সবই আছে, সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম আসতেছে না আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন তাদের ডেলিভারি আছে।
মানে আমাদের, আমি আসলে কি কমেন্টে মানে এই দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে, লাইভে দেখাই, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, এত পরিমাণের কমেন্ট আসে যে কমেন্টের,
মানে এই দেখেন, মানে প্রচুর কমেন্ট আসে, ঠিক আছে?
আচ্ছা এগুলো রিপ্লাই দেওয়া হয় না।
অনেক আছে মানে যারা আসলে মানে কিছু কিছু মানে কমেন্টে রিপ্লাই, এই দেখেন আমি আপনাকে দেখাই, মানে মেসেজ আসে, আসলে ওইগুলো রিপ্লাই দিতে পারি না। যারা আসলে ওইভাবে কমেন্টস করে, কমেন্টস করার পরে কিন্তু আরেকটা কমেন্টস করে, ঠিক আছে, রিপ্লাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপ্লেতে নাম্বার দিয়ে দেয়।
আমি আসলে কোনো রিপ্লাই দিই না, ওই যে এরকম মানে রিপ্লাইতে নাম্বার দিয়ে দেয়, ওই নাম্বারে আসলে আপনার যোগাযোগ করে টাকা অ্যাডভান্স করলে ওটার জন্য দায়ী কিন্তু আমরা থাকবো না, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই বুঝে শুনে তারপরে হচ্ছে ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা আসলে কমেন্টে রিপ্লাই ওইভাবে দিতে পারি না, অনেক ব্যস্ত থাকি, অনেক ফোন আসে, ফোন রিসিভ করবো নাকি আমরা কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে, ওটা পারি না আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলে
অবশ্যই ভিডিও কলে কথা বলে তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন। এখন ডেলিভারি চলে যাচ্ছে ভাই, একটু দেখাই, এই দেখেন, মানে এই যে দেখেন অলরেডি গাড়ি কিন্তু চলে আসছে, ঠিক আছে?
দেখেন, এটা কিন্তু ভাইরাল মুখ, ঠিক আছে, এই মুখটা দেখে নেবেন ভিডিও কলে। দেখেন ভিউয়ার্স, গাড়ি চলে আসছে, delivery update world class furniture কিন্তু দেখেন এই যে গাড়ি চলে আসছে, এই যে এটা এখন ডেলিভারি চলে যাবে।
এই যে গাড়ি কিন্তু চলে আসছে, আমরা দিয়ে দিব এটা এখনই। জি জি
তো ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু ডেলিভারি আপডেটগুলো দিয়ে থাকে, অবশ্যই আপনারা একটু সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন।
জি
কারণ হচ্ছে সময় নিয়ে যদি আপনি একটা bedroom set world class furniture থেকে নেন, তাহলে বাইরে কিন্তু একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি দিবে, একেবারে 100% কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ করে না ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার।
জি। আচ্ছা, আজকের ভিডিওটা আসলে বেশি লম্বা হয়ে গেছে, আজকের ভিডিওটা বিদায় নিচ্ছি এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।